আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের সামনে হাজির হয়েছি আজকে বিশেষ একটি টপিকস নিয়ে। তার নাম হচ্ছে প্রেজেন্টেশন ক্লাস। তোমরা ইতিমধ্যে জেনেছো যে আগামীকালকে তোমাদের ইংরেজি বিষয়ে ক্লাসে এই প্রেজেন্টেশন ক্লাস নিয়ে আমরা বিশেষ একটা আয়োজন করেছি। এই বিশেষ আয়োজনের মধ্যে থাকবে যে তোমরা প্রেজেন্টেশন অর্থাৎ প্রেজেন্ট করা, নিজেকে উপস্থাপন করা, কোনো বিষয় নিয়ে, কোনো টপিকস নিয়ে, কোনো কিছু নিয়ে তুমি প্রেজেন্ট করবে। আর এই প্রেজেন্ট করাটাই হলো প্রেজেন্টেশন। আর এই ক্লাসটা হবে আগামীকাল। তোমরা অনেকে হয়তো চিন্তা করছো, ভয় পাচ্ছ, খারাপ লাগছে, অথবা তোমরা তোমাদের জড়তা বা তোমাদের মধ্যে একটা ভিন্ন কেমন যেন ভীতিকর একটা অবস্থা কাজ করতে পারে বা করছে। আমি তোমাদের এই জিনিসটাকে মুছে ফেলার জন্য আমি আজকে তোমাদের সামনে দাঁড়িয়েছি। আসলে প্রেজেন্টেশন কি এবং কেমন সেটা প্রেজেন্টেশন ক্লাস, এটা আগামীকাল ইংরেজি ক্লাসে আরম্ভ হবে। আমি মোহাম্মদ আকমল হোসেন, আমি তোমাদের কাছে একটা প্রেজেন্টেশন দিতে চাই। আসলে প্রেজেন্টেশন ক্লাসটা হচ্ছে এরকম, বা তুমি নিজেকে যখন উপস্থাপন করবে যেখানে হোক না কেন, সেখানে যদি তুমি একটা বিষয় নিয়ে কথা বলো সুন্দর করে, তারা শুনবে, যারা দর্শক, যারা তোমার সামনে থাকবে, যারা শ্রোতা, তারা কিন্তু ভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তোমার কথা বলবে, প্রশংসা করবে কি যে ওই ছেলেটি বা ওই মেয়েটি বা ওই মানুষটি বা ওই বালক বা ওই বালিকাটি একটা বিষয়ে এত সুন্দর করে বলেছে যে আমরা মুগ্ধ হয়েছি। This is called presentation. Presentation one side, that means আমি বলে যাব, তোমরা শুনবে, বা যে বলবে সবাই শুনবে। আলোচনা সমালোচনা কিন্তু অনেক সময় আমরা দ্বিপাক্ষিক, ত্রিপাক্ষিক অথবা যারা সামনাসামনি থাকি সবাই মিলে আলোচনা করি, সেটা নয়। একজন শিক্ষক যখন ক্লাস নেন সেটাও কিন্তু প্রেজেন্টেশন, বাট সেই প্রেজেন্টেশনটা এরকম যে ছাত্রছাত্রী শুনছে, প্রশ্ন করছে, ছাত্রছাত্রী শুনছে, ছাত্রছাত্রীদের প্রশ্ন করার সুযোগ থাকছে, শিক্ষক প্রশ্ন করার সুযোগ থাকছে। আর প্রেজেন্টেশন বিষয়টা এরকম, একটা বিষয়, নির্দিষ্ট একটা বিষয় নিয়ে একজন শিক্ষক বা শিক্ষিকা, একজন ছাত্র বা ছাত্রী বা যে কোনো মানুষ সুন্দর করে উপস্থাপন করবে, that means present করবে। This is called presentation class. Presentation. আমি চাই মিরপুর ক্যাডেট কোচিংয়ের সকল ছাত্রছাত্রী ভালো জানে, ভালো পারে, ভালো করে, ভালো হচ্ছে, ভালো পড়ছে। এই ভালোর মধ্যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি জানি, পারি, বুঝি, বাট আমি জানাতে পারি না, আমি জানাতে পারি না। আমরা অনেক জ্ঞানী, অনেক গুণ, বাট যদি আমি জানাতে না পারি তাহলে আমি ভালো জ্ঞানী মানুষ নই। কারণ আমার জ্ঞান যদি আমার ভিতরে থাকে তাহলে আমি কি, তাহলে লাভ কী? অতএব প্রেজেন্টেশন কেমন, কিভাবে, একটু আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি। তুমি ক্লাসে আসবে, জাস্ট তুমি ক্লাসে আসলে, ক্লাসে আসার পরে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকমল হোসেন, পরিচালক মিরপুর ক্যাডেট কোচিং। আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই বিষয়টি হলো শিক্ষকের মর্যাদা। আমি শিক্ষকের মর্যাদা সম্পর্কে কিছু উপস্থাপন করতে চাই। পিতা মাতা আমাদের জন্মদাতা, শিক্ষক হচ্ছেন আমাদের দ্বিতীয় জন্মদাতা। আমরা যা শিক্ষা গ্রহণ করি তা শিক্ষকের নিকট থেকে, আমরা যা জ্ঞান অর্জন করি তা শিক্ষকের জ্ঞান থেকে, আমরা যা জানি বা জানতে পারি তা শিক্ষকের কাছ থেকে। সেক্ষেত্রে একজন বাবা বা মা আমাদেরকে জন্ম দিয়েছেন, কিন্তু আমাদেরকে বড় করেছেন জ্ঞানে এবং গুণে। যারা আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তারা হলেন শিক্ষক। তাই শিক্ষকের প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি এবং মর্যাদা থাকা উচিত। শুধু আমি নই, পৃথিবীর সকল ছাত্র, সকল ছাত্রী, সকল শিক্ষার্থী তার শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল হবে, এমনটাই একজন শিক্ষক বা শিক্ষিকা আশা করেন। এজন্যই পৃথিবীতে যতগুলি শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, তাহারা অর্থশালী, বিত্তশালী কিনা জানি না, কিন্তু তারা ছাত্রছাত্রীদের উন্নয়নে, ছাত্রছাত্রীদের সাফল্যে তারা গর্বিত হন। এমন কোনো মানুষ নেই যে মানুষটি অন্যের জন্য গর্বিত হন, কিন্তু একমাত্র ব্যক্তি শিক্ষক যিনি ছাত্রছাত্রীর সাফল্যে গর্বিত হন। তাই ওই মানুষটিকে আমরা শ্রদ্ধা করব, সম্মান প্রদর্শন করব। সম্রাট আলমগীর তার ছেলেকে দেখেছেন, তার শিক্ষক তার ছেলের পানি ঢালছেন, শিক্ষক বা মৌলবী পা ধুচ্ছেন বা ধৌত করছেন। এই দৃশ্যে অবলোকন করে, এই দৃশ্য দেখে বাদশাহ আলমগীর তাহাকে দরবারে ডেকে পাঠিয়েছেন। শিক্ষক বা মৌলবী অনেক ভীত সন্ত্রস্ত হয়ে দরবারে হাজির হয়েছেন। হয়তোবা বাদশাহ আলমগীর আজকে আমার শিরচ্ছেদ করতে পারেন, কারণ বাদশাহ আলমগীরের ছেলের হাতে আমি পানি ঢেলেছি এবং সেই পানি দিয়ে আমি আমার পা ধৌত করেছি। অথচ বাদশাহ আলমগীর তাকে বললেন, হে মৌলভী সাহেব, আপনি আমার ছাত্র বা আমার ছেলেকে কি শিক্ষা দিয়েছেন? আপনি কেমন গুরু? যে শিক্ষায় আমার ছেলে শিক্ষিত হয়েছে, যে জ্ঞানে গুণ নিয়ে সে বড় হয়েছে, অথচ সেই জ্ঞান দিয়ে শুধুমাত্র কি পানি ঢেলে দিল, আপনার পাটা সে ধুয়ে দিল না, তাহলে কি শিক্ষা দিলেন? তখন গর্বে, গৌরবে, আবেগে উদ্বেলিত হয়ে সেই মৌলবী বলেছে, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আসুন বা আসো সবাই মিলে আমরা শিক্ষককে শ্রদ্ধা করি, শিক্ষককে ভক্তি করি, এতে আমাদের জীবনের সাফল্য আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।